হজরত উমারের ঘটনা। হজরত আলী বলেন, হজরত উমার লোকদেরকে বলিলেন, আমার নিকটের মাল হইতে কিছু বাঁচিয়া গিয়াছে, তোমাদের কি রায় আমি উহা কোথায় খরচ করিব? লোকেরা বলিল, আমিরুল মুমিনিন, আপনি সর্বদা আমাদের সর্বসাধারণের কাজে ব্যস্ত থাকেন, যেই কারণে নিজের পরিবার পরিজনের দেখাশোনা ও নিজের কাজকর্ম ও ব্যবসা করার সুযোগ পান না, অতএব এই মাল আপনিই গ্রহণ করুন। হজরত উমার আমাকে বলিলেন, তুমি কি বল? আমি বলিলাম, লোকেরা তো আপনাকে পরামর্শ দিয়াছে। তিনি বলিলেন, না, তুমি নিজের অন্তরের কথা বল। আমি বলিলাম, আপনি নিজের ইয়াকিনকে কেন ধারণায় পরিবর্তন করিতেছেন? অর্থাৎ এই মাল যে আপনার নহে তাহা ভালোভাবে জানা সত্ত্বেও আপনি কেন ধারণা করিতেছেন যে এই মাল আপনার হইতে পারে এবং লোকদের নিকট পরামর্শ চাহিতেছেন? হজরত উমার বলিলেন, তুমি যাহা বলিতেছ উহার সপক্ষে তোমাকে দলিল বা প্রমাণ পেশ করিতে হইবে। আমি বলিলাম, অবশ্যই আল্লাহর কসম, আমি উহার প্রমাণ পেশ করিব। আপনার কি স্মরণ আছে যে একবার নবী করিম আপনাকে জাকাতের মাল উসুল করিবার জন্য পাঠাইয়াছিলেন? আপনি যখন হজরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব এর নিকট জাকাত উসুল করিতে গেলেন তখন তিনি আপনার নিকট জাকাত প্রদান করিতে অস্বীকার করিলেন। এই কারণে আপনাদের উভয়ের মধ্যে তর্কবিতর্ক হইয়াছিল। তারপর আপনি আমাকে বলিলেন, আমার সঙ্গে নবী করিম খেদমতে চল, আমরা তাহাকে হজরত আব্বাস যাহা করিয়াছেন তাহা জানাইব। আমরা নবী করিম নিকটে গিয়া অত্যন্ত অপ্রসন্ন দেখিয়া ফিরিয়া আসিলাম। পরদিন পুনরায় তাহার নিকট হাজির হইয়া তাহাকে অত্যন্ত প্রসন্নমনা দেখিলাম। আপনি তাহাকে হজরত আব্বাসের আচরণ সম্পর্কে বলিলেন। নবী করিম আপনাকে বলিলেন, তোমার কি জানা নাই যে মানুষের চাচা তাহার পিতা সমতুল্য হইয়া থাকে? অতঃপর আমরা তাহাকে বলিলাম, আমরা প্রথম দিন আপনার খেদমতে হাজির হইয়া দেখিলাম আপনার মন অত্যন্ত অপ্রসন্ন রহিয়াছে, কিন্তু পরদিন আসিয়া দেখিলাম আপনি হাসি খুশি আছেন। তিনি বলিলেন, প্রথম দিন যখন তোমরা আমার নিকট আসিয়াছিলে তখন আমার নিকট সদকার 2টি দিনার অবশিষ্ট রহিয়া গিয়াছিল। এই কারণে তোমরা আমার মন খারাপ দেখিয়াছ। পরবর্তী দিন যখন তোমরা আমার নিকট আসিয়াছ তখন আমি সেই 2টি দিনার যথাস্থানে ব্যয় করিয়া দিয়াছি। এই কারণের তোমরা আমাকে হাসি খুশি দেখিয়াছ। হজরত উমার হজরত আলীকে বলিলেন, তুমি ঠিক বলিয়াছ। আল্লাহর কসম, তুমি আমাকে প্রথমে যে কথা বলিয়াছ এবং পরবর্তীতে যে ঘটনা শুনাইয়াছ উহার জন্য আমি তোমার শুকরিয়া আদায় করিতেছি। হায়াতুস সাহাবাহ তৃতীয় খণ্ড, ডিসেম্বর 2007, পৃষ্ঠা 43-45।